نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. মানব জাতির বিশেষ রুহানি মর্যাদা, রুহানি মর্যাদার বিশেষ মর্যাদা, যার দ্বারা আল্লাহ পাক তার বিশেষ বান্দাদেরকে সম্মানিত করেছেন। যেমন আম্বিয়া কেরামকে নবুয়ত, রিসালত দ্বারা মর্যাদা সম্পন্ন করেছেন, আউলিয়ায়ে কেরামকে বেলায়াতের উচ্চ মর্তবা দান করেছেন। এমনিভাবে নেককার মোমেনদেরকে বিশেষ মর্যাদার সম্মানিত করেছেন। আর ইমানদারদেরকে ইমান ও ইসলাম গ্রহণের তৌফিক দিয়েছেন এবং সিরাতে মুস্তাকিম, তথ্য সরল সঠিক পথের হেদায়াত প্রদানে ধন্য করেছেন, যাতে করে সিরাতে মুস্তাকিমের উপর থেকে আল্লাহ পাকের দরবারে হাজির হতে পারে এবং তার সাথে কৃত অঙ্গীকার রক্ষার পুরস্কার লাভ করতে পারে। মূলত এই জন্যই আল্লাহ পাক মানব জাতির উচ্চ মর্যাদা সম্পর্কে ঘোষণা করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নিশ্চয় আমি আদম সন্তানদেরকে উচ্চ মর্যাদা সম্পন্ন করেছি। আল্লামা ইবনে কাসির এ আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, মানুষ হলো সর্বোত্তম সৃষ্ট। কিয়ামতের দিন আল্লাহ পাকের দরবারে আদম সন্তানের চেয়ে সম্মানিত আর কেউ হবে না। জিজ্ঞাসা করা হলো, ফেরেশতাও নয়? এরশাদ হলো, ফেরেশতাও নয়, কেননা তারা চন্দ্র সূর্যের ন্যায় মজবুর। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেক সৃষ্টির উপর মানুষকে, তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি।
প্রকাশ্য আয়াত দ্বারা একথা জানা যায় যে আল্লাহ পাক মানুষ জগতের উপর নয়, বরং অধিকাংশ সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এই সম্পর্কে তত্ত্বজ্ঞানীদের একাধিক মত রয়েছে। কিছু লোকের ধারণা মানব জাতিকে ফেরেশতা ব্যতীত আর সমগ্র সৃষ্টি জগতের উপর শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। কালবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, শুধু কয়েকজন ফেরেশতা ব্যতীত সমস্ত ফেরেশতাদের উপরও মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হইয়াছে। অর্থাৎ জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ব্যতীত সকলের উপর মানুষকে শ্রেষ্ঠত্ব দেওয়া হয়েছে। কোন কোন তত্ত্বজ্ঞানী বলেছেন, যদিও আয়াতে অনেক শব্দ ব্যবহার হয়েছে, কিন্তু মানব জাতিকে সমস্ত ফেরেশতাগণের উপরই শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। আলোচ্য বিষয়ে চূড়ান্ত ফয়সালা তফসিরে নুরুল কোরআন 15 নম্বর খণ্ড 195 থেকে 201 নম্বর পৃষ্ঠায় বর্ণিত। নেককার মোমেন যদি আল্লাহর ওলি, নেককার মোমেন যিনি আল্লাহর ওলি, তিনি সাধারণ ফেরেশতার চেয়ে উত্তম। আর যে গুনাহগার মোমেন আউলিয়ার অন্তর্ভুক্ত নয়, গুনাহ থেকে তওবা করে পবিত্রতা অর্জন করলে সেও সাধারণ ফেরেশতার চেয়ে উত্তম। কেননা তওবার মাধ্যমে গুনাহ থেকে পবিত্রতা অর্জন করা যায়, অথবা গুনাহ পরিমাণ শাস্তি হওয়ার পরও গুনাহ থেকে পবিত্রতা অর্জন করা যায় এবং বেহেশতে প্রবেশ করার ব্যবস্থা হয়। এইভাবে সাধারণ ফেরেশতার চেয়ে উত্তম হওয়া যায়। আর বিশেষ মোমেন যেমন আম্বিয়া কেরাম, তারা সকল বিশেষ ফেরেশতাগণের চেয়ে উত্তম। আল্লাহ পাক সূরা বাইয়িনা 8 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নিশ্চয়ই যারা ঈমান আনে এবং নেক আমল করে তারা উত্তম সৃষ্টি। হাদিস শরীফের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মুমিন আল্লাহ পাকের নিকট ফেরেশতাদের চেয়েও সম্মানিত। মুমিন আল্লাহ পাকের নিকট কোনো কোনো ফেরেশতার চেয়েও উত্তম। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদ সম্পর্কীয় গ্রন্থসমূহে লিপিবদ্ধ রয়েছে যে বিশিষ্ট ব্যক্তিবর্গ ফেরেশতাদের চেয়েও বেশি মর্যাদাবান। এর কারণে এই মানুষের মধ্যে আল্লাহর নাফরমানি করার উপকরণ বিদ্যমান, কিন্তু ফেরেশতাদের মধ্যে আল্লাহর নাফরমানি করার উপকরণ নেই, বরং তাদের সৃষ্টি হয়েছে আল্লাহ পাকের আনুগত্যের উপর। বস্তুত যারা আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের সাধনা করে, নিজেদেরকে নাফরমানির কাছ থেকে রক্ষা করার জন্য সংযম চর্চা করে এবং আত্মা সংশোধনের একটানা সাধনা করে যায়, তাদের সম্পর্কে সূরা আনকাবুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আল্লাহর রাহে সাধনা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যারা আল্লাহর রাস্তায় সাধনা করে আমি তাদেরকে আমার পথ প্রদর্শন করি, আর নিশ্চয় আল্লাহ পাক নেককার লোকদের সঙ্গে রয়েছেন। আরও এরশাদ হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
সতর্ক হও, অর্থাৎ সতর্ক হও, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নাই, চিন্তিত হবে না। প্রশ্ন হলো, আল্লাহর ওলি কারা? এর জবাব রয়েছে পরবর্তী আয়াতে, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াশকুন। যারা ঈমান আনে, সর্বদা আল্লাহ পাককে ভয় করতে থাকে। এর পরবর্তী আয়াতে তাদের শুভ পরিণতির কথা ঘোষণা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া ফিল আখিরাতি লাহুম। তাদের জন্য সুসংবাদ রয়েছে দুনিয়া ও আখিরাত উভয় জাহানে। আহলে সুন্নাত ওয়াল জামাতের তত্ত্বজ্ঞানীগণ বলেছেন, নবী রাসূলগণ সকল ফেরেশতার চেয়েও উত্তম, সাধারণ ফেরেশতা সাধারণ মানুষের চেয়ে উত্তম। এখানে উল্লেখ্য, আম্বিয়া কেরামের ফেরেশতাদের তাদের চেয়ে উত্তম হওয়া সুস্পষ্ট দলিল দ্বারা প্রমাণিত। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে খেলাফতের মুকুট দান করেছেন। তাকে সম্মান সূচক সেজদা প্রদানের জন্যে ফেরেশতা তাদেরকে নির্দেশ দিয়েছেন এবং ফেরেশতাদের চেয়ে তাকে অধিকতর এলেম দান করেছেন। এ দ্বারা কথা সুস্পষ্টভাবে প্রমাণিত যে মানুষের প্রতি আল্লাহর নিয়ামত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা বাকারার 21-22 নম্বর আয়াতে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাআ মাআন ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। মানুষের প্রতি আল্লাহর নিয়ামত সম্পর্কে দুইখানা আয়াত আপনাদের সম্মুখে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের পালনকর্তার ইবাদত করো, যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন। তাতে আশা করা যায় তোমরা পরহেজগারি অর্জন করতে পারবে। যে পবিত্র সত্তা তোমাদের জন্য ভূমিকে বিছানা এবং আকাশকে ছাদ স্বরূপ স্থাপন করে দিয়েছেন, আর আকাশ থেকে পানি বর্ষণ করে তোমাদের জন্য ফল ফসল উৎপাদন করেছেন তোমাদের খাদ্য হিসেবে। অতএব আল্লাহর সাথে তোমরা অন্য কাকেও সমকক্ষ করো না, বস্তুত এসব তোমরা জানো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।